বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর
গ্রেফতার করা হয়েছে। সকালে রাজধানীর ইস্কাটন থেকে ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে।
আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না।
তবে কি ক্ষমতার দৌড়ে হেরে যাচ্ছে বিএনপি? তবে কি আগামী সংসদ নির্বাচনে বিএনপির সামনে পরাজয় লেখা হয়ে গেছে?
বিএনপির যেই যে ভরাডুবি, বিএনপি আসলে এখান থেকে কিছু শিক্ষা নিচ্ছে কি?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের আরো একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওতে দর্শক আপনাকে জানাই স্বাগতম। তবে কি বিএনপির পতন এখান থেকে শুরু হয়ে গেছে? হ্যাঁ দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন পর্যন্ত একেবারে গোহারা হারেছে বিএনপি, যার প্রধান কারণ কিন্তু বিএনপির কেন্দ্রীয় কিছু বিতর্কিত নেতাকর্মী। যখন একটা দলের প্রধান নেতৃবৃন্দরাই বিতর্কিত হয় এবং মানুষের অপছন্দনীয় হয়, তখন কিন্তু সে দল ধীরে ধীরে কিন্তু একেবারে ব্যর্থতার দিকে চলে যাবে। আর এমনটাই কিন্তু হচ্ছে এখন বিএনপির ক্ষেত্রেও। বিশেষ করে বিএনপির মহাসচিব থেকে শুরু করে আর অন্যান্য যত নেতাকর্মী রয়েছেন তাদের ভূমিকাটা একবার দর্শক আপনারা নজর করলে কিন্তু দেখতে পাবেন। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কি ভূমিকা রয়েছে 5 তারিখের পরে বিএনপিকে গঠন করার পিছনে? আছে কি কোনো ভূমিকা? যেহেতু এখন তারেক রহমান নেই, তবে কেন তাকে একটা দলের প্রধান হিসেবে দাঁড় করিয়ে রেখেছেন? তার দ্বারা কি কোনো উপকৃত হচ্ছে বিএনপির নেতাকর্মীরা অথবা জনগণ? দর্শক, প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম। এবং বিএনপি কেন ধ্বংস হয়ে যাচ্ছে এবং আসন্ন জাতীয় নির্বাচনে যে ভরাডুবি হবে সেটার কারণ কি এবং কিভাবে বাঁচতে পারে সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে স্টেপ বাই স্টেপ একেবারে সম্পূর্ণ দেখাবো। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখার জন্য, তবেই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটির বিস্তারিত আপনি ভালো করে জানতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট করে কথা বাড়াবো না। আমরা শুরুতে পর্যায়ক্রমে আজকের সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন গুলো কিন্তু মিলে যাইতেছে, আপনি কি খুশি? না, আমি খুশি না, আমি আতঙ্কিত। আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি, তাহলে বিএনপি কি ধ্বংস হইতেছে? হ্যাঁ হইতেছে। কেমনে? আসেন সে আলাপটা করে দেখি। বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি। বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। বিএনপি আওয়ামী লীগ হয়ে গেলে আমাদের আরেকটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে। হয়তো বিএনপি নামে না, কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে। আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায়। আপনাদের মনে হতে পারে যে এটা আবার কেমন কথা, একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয়? এইবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এটা কি সম্পর্ক? ডাকসুতে বিএনপি যে মারাটা খেলো না, এই মারা আগামীতে সে খাইতেই থাকবে, খাইতেই থাকবে, যদি সে তার খাইসলত না বদলায়। ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা, ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটিউয়েন্সি বলা হয়, সেটা হচ্ছে তার মুসলিম ভোট, মুসলিম জাতিবাদী ভোট, সাধারণ মুসলমানের ভোট। এক অর্থে এটাই জিয়াউর রহমানের বিএনপি এবং তার রাজনীতি, এটা এক অর্থে বিএনপি পিতৃ পরিচয় বটে। আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকাইতে গেছিল, হাসিনার ফেলে দেওয়া গু খাইতে গেছিল। বিএনপি প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটিউয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে। আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না।
সরকার গঠন করতে পারবে না। কইছিলাম যে বিএনপি এই নিয়ে তোদের প্রচুর গব্ব, নিজের বিএনপি নিজের মারিছে। অনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না। এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে, শিবিরের জনসমর্থন নাই, আছে বট বাহিনী। তত্ত্ব জাহানা আনুক, কাম যা হয় সেটা হয়ে যাবে ইলেকশনের সময়, ওই দিন বুঝবে। ডাকসু ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পেয়েছে, সে নিজে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়েছে, সে জাতীয় নির্বাচন ও ব্যালটে রায় দিবে। আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না। তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে? এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাঁচার। আমরা চেষ্টা করছি, লাভ হয় নাই। দুই নম্বর হইতেছে বিএনপি ইতিমধ্যে নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে। জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে, আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে, আমাদের এত সাপোর্ট পাইছে, এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে, তার সাথে কোনো রাজনৈতিক দল কোনো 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 ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না। সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে, কিছু বলছে হাসিনা সিপিবি কে? জাফরুল্লাহ ভাই তো কম হাসিনা বিরোধিতা করে নাই, কিছু বলছে হাসিনা? বলে নাই, কারণ জাফরুল্লাহর সাথে শেখ মুজিবের একটা সম্পর্ক ছিল। এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল, যেটা বিএনপির নাই। বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের চাইতেও খারাপ, সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবসিত করে। তাই বিএনপির আশা আমাদের সাইডে দিতে হবে। বিএনপি একটা সিংহ, কিন্তু দুর্বল সিংহ এইরকম, হ্যাঁ হারুপাট্টি, যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে। জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি কাণ্ডই না করলো দেখেছেন তো? চিটাগাং রাজশাহী ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন। আমাদের তাইলে কি করতে হবে? আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হতে হবে, যে ফ্রন্টের কথা আমি বলছিলাম, না হলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান, তার রাষ্ট্রচিন্তা। বিএনপি কোন ঠাসা বা নিষ্ক্রিয় ট্রু ন্যাশনালিস্টরা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে। বিএনপিতে সত্যিকারের পলিটিক্যাল ট্রেনিং আছে, রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ পজিশনে নাই, পলিসি মেকিং এ নাই। থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব দিত, পারে নাই নেতৃত্ব দিতে। মুসলিম লীগ থেকে জন্ম নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে, আর এক দল জয় বাংলা হওয়ার পথে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটিউয়েন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল টেকে না। মুসলিম লীগ তার উদাহরণ। আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে, নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্রো ইন্ডিয়ান লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক তৈরি করছে, তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে। বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে। কিন্তু তার মানে এই না জিয়াউর রহমানের রাজনীতি হারায় যাবে। জিয়াউর রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্রচিন্তা দাঁড় করেছিলেন, আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি। বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে, কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে। ডাকসুর ব্যালটে যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে, জাতীয় নির্বাচনও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে। আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা, যেখানে জাতীয় মর্যাদা, আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র, যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা। এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের, মজলুমদের, নিপীড়িতদের, যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে। ইতিহাসের শিক্ষা পরিষ্কার, শূন্যতা কখনো স্থায়ী হয় না। আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগায় যাই, তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া। বিএনপি হয়তো ভাঙবে, কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না। সেই পতাকা আবারও উড়বে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে। এটাই আমাদের আহ্বান, এটাই আমাদের আগামী।
তবে কি ক্ষমতার দৌড়ে হেরে যাচ্ছে বিএনপি?
তবে কি আগামী সংসদ নির্বাচনে বিএনপির সামনে পরাজয় লেখা হয়ে গেছে? তবে কি বিএনপির স্বপ্ন চূর্ণ হয়ে যাচ্ছে, নাকি বিএনপি আবার সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঘুরে দাঁড়াবে? আগামী নির্বাচনে বিএনপির সামনে সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামায়াত ইসলাম। হাজার হাজার মানুষের প্রাণের বিনিময় এই দেশ আবার হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু বিএনপির উপর যে মানুষের স্বপ্ন ছিল সেই স্বপ্ন কি বাস্তবায়ন হতে যাচ্ছে, নাকি উল্টো পথে হাঁটছে বিএনপি? এরকম বহু চিত্র বা বহু প্রশ্ন এখন মানুষের সামনে। দর্শক, যে বিএনপিকে নিয়ে আমরা লড়াই করেছি বা যে বিএনপির জন্য আমরা এত বড় ফাইট দিয়েছি বিগত এক যুগের বেশি সময় ধরে, হঠাৎ করে সেই বিএনপিকে আমরা বিএনপির মধ্যে আর খুঁজে পাচ্ছি না। যে বিএনপিতে ডানপন্থীদের আধিপত্য ছিল তারা হঠাৎ করে কোণঠাসা হয়ে গেল, বামপন্থী গ্রুপটি স্ট্রং হয়ে গেল। বাংলাদেশে যে বিএনপি বিরোধী মত, অর্থাৎ bnp jamat বা 20 দলীয় জোট গঠন করে হাসিনা বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা দেখতে পেলাম এরা নিজেরাই বিভাজিত হয়ে গেছে। যে 16 বছর ধরে আওয়ামী লীগ জামায়াতকে মুক্তিযুদ্ধ বিরোধী, মানবতা বিরোধী উল্লেখ করেছে, কিন্তু বিএনপি তার কোলে আশ্রয় দিয়েছিল জামায়াতকে, হঠাৎ করে হাসিনা চলে যাবার পর বিএনপি এখন নিজেই জামায়াতকে মানবতা বিরোধী কিংবা ৭১-এর মুক্তিযুদ্ধ বিরোধী বলছে। কিন্তু গত 16 বছর এই শব্দগুলো আমরা বিএনপির কাছে একবারও শুনি। তার মানে রাজনৈতিকভাবে একে অপরকে ঘায়েল করার জন্য এই কার্ডগুলো তারা ব্যবহার করছে, এটা স্পষ্ট। যখন বিপ্লব শেষ হয়, আওয়ামী লীগ পালিয়ে যায়, তখন দুটো দৃশ্য আমরা দেখেছি। এক, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে গেছেন, তিনজন বসে গিয়েছিলেন উপদেষ্টা মণ্ডলীতে, বাকিরা খুব রাষ্ট্রের মানে ক্ষমতার খুব কাছাকাছি থেকে পাওয়ারের রাজনীতি শুরু করে দিয়েছে। অভিযোগ উঠেছে এদের অনেকেই তারা দেন দরবার, তদবির, চাকরি এটা সেটাতে অজস্র টাকার মালিক হয়ে গেছে। যারা তিন বেলা খেতে পারেননি তাদের কাছে এখন টাকার পাহাড় জমে গেছে। আর অন্যদিকে বিএনপি সারা দেশে শুরু করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, যে কারণে বিএনপির নামটি হয়ে যায় টেম্পো স্ট্যান্ড। দুটো দৃশ্য আমরা দেখলাম, একটি হলো এনসিপি বা বৈষম্য বিরোধীরা যারা সারা দেশে তদবির বাণিজ্য থেকে শুরু করে নানান রকম সুবিধার নামে মানুষকে সুবিধা দেওয়ার নাম করে অজস্র টাকা হাতায়, বিদেশে পাচার করে, এমন তথ্য বা এমন অভিযোগ উঠেছে। পাশাপাশি বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দখলদারিত্ব চালিয়েছে, টেন্ডারবাজি করেছে, অর্থাৎ চাঁদাবাজি করেছে। এখন পুরো বাংলাদেশের চাঁদাবাজ শব্দটার সাথে বিএনপি নামটি জড়িয়ে গেছে। তখন তৃতীয় পক্ষ জামাত, যারা হাসিনার বিরোধী আন্দোলনে একদম মূল শাখায় কাজ করেছে। বলা হচ্ছে এই আন্দোলনের নেপথ্যে জামাত এবং শিবির মূল ভূমিকায় ছিল, কিন্তু জামাত এবং শিবির তারা খুব কৌশলী ভূমিকা নিয়েছে এক্ষেত্রে। তারা না তদবির বাণিজ্যে, না চাঁদাবাজি, তারা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদেরকে সম্পৃক্ত যেমন করেনি, তেমনি সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন না করে তারা হঠাৎ করে এই এক বছর বা তার কিছু সময় বেশির মধ্যে তারা মানুষের কাছে আকাশচুম্বী জনপ্রিয়তা পেয়ে গেছে।
তার প্রথম রেজাল্ট আমরা দেখলাম 9 তারিখ ডাকসু নির্বাচনে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল, আমরা দেখলাম করুণ পরাজয় বরণ করেছে শিবিরের কাছে। 28টি পদের মধ্যে একটি পদও ছাত্রদল পায়নি। অধিকাংশ পদগুলো পেয়েছে কারা? শিবির। আর কিছু পদ হাতে গোনা 2-4টি পদ পেয়েছে স্বতন্ত্র। তার মানে একটি পদ পায়নি কেন ছাত্রদল, সব কেন শিবির? এই উত্তর খুঁজতে খুঁজতে তার দুদিন পর 11 তারিখে আমরা দেখলাম জাহাঙ্গীরনগরে জাকসু নির্বাচন। সে নির্বাচনে আমরা দেখলাম বিএনপি একইভাবে পরাজিত হয়েছে, অর্থাৎ বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল একইভাবে পরাজিত হয়েছে। এরপর সারা বাংলাদেশে আমরা একটা নতুন চিত্র দেখতে শুরু করেছি, যে বিএনপি নির্বাচনের জন্য প্রতিদিনই বারবারই চিৎকার করত দ্রুত নির্বাচন দিন, দ্রুত নির্বাচন দিন। যখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসেননি, তিনি বসেছিলেন 8 তারিখে, হাসিনা পালিয়েছিল 5 তারিখে, 7 তারিখে নয়াপল্টনে বিএনপি সমাবেশ করে 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল। মনে আছে আপনাদের? সারা বাংলাদেশ তখন সিসি করেছে যে এত বড় রক্তক্ষয়ী বিপ্লবের পর বিএনপি কি করে নির্বাচন চায় এই মুহূর্তে, দেশের মধ্যে বহু সংস্কারের প্রয়োজন থাকার পরও। তারপর দেখেছি বিএনপি প্রতিদিন নির্বাচন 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 এই জপতে জপতেই ক্লান্ত হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে ডাকসু জাকসু নির্বাচনের পর, শিবির জামাতের বিজয়ের পর বিএনপি বুঝতে পেরেছে সারা দেশের দৃশ্য পাল্টে গেছে। লন্ডন থেকে বাংলাদেশ, নয়াপল্টন থেকে বাংলাদেশের প্রতিটি শাখায় একটা নতুন টেনশন সৃষ্টি হয়েছে। আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে জিততে পারবে? এই প্রশ্নটি এখন বিএনপির সামনে, যে কারণে বিএনপি এখন দ্রুত নির্বাচন শব্দটি আর উচ্চারণ করছে। এই মুহূর্তে যদি বাংলাদেশে নির্বাচন হয় কোন দলটি জিতবে, এই পারসেপশন পরিবর্তন হয়ে গেছে। যারা নিজেকে বড় দল দাবি করে এতদিন নির্বাচন চেয়েছে, তারা এখন নতুন করে দাবি তুলছে আওয়ামী লীগ জামাতে ঢুকে গেছে, ছাত্রলীগ শিবিরে ঢুকে গেছে। এই অভিযোগ তারা এখন নতুন করে নতুন ন্যারেটিভ হিসেবে প্রকাশ করছে। অথচ সারা দেশে আওয়ামী লীগের ব্যবসায়ী, আওয়ামী লীগের নেতাদের সুবিধা দিচ্ছে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগের কাউকে গ্রেফতার করলে সেখানে হামলে করে বিএনপি থানা থেকে ছাড়িয়ে নিচ্ছে, বিনিময়ে টাকা নিচ্ছে। কিন্তু অভিযোগ উঠছে জামাত শিবিরের বিরুদ্ধে। এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন ভুলটা কোথায়, বিএনপি প্রথম যে ভুলটি করেছে, সংক্ষিপ্ত কয়েকটি ভুল উল্লেখ করছি। বিএনপি প্রথম যে ভুলটি করেছে সেটি হলো তারা ভারতকে খুশি করাতে ভারতের ন্যারেটিভে তাদের যাত্রাটা শুরু করে গত এক বছর ধরে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না, তারা ৭২-এর সংবিধান পরিবর্তন চায় না। অথচ এই বিষয়গুলো বিগত আন্দোলন সংগ্রামে বেগম জিয়া, তারেক রহমান নিজেরাই বলেছিলেন পরিবর্তন করবে। সংবিধান পরিবর্তন বা ছুড়ে ফেলার ঘোষণা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু আজকে বিএনপি ৭২-এর সংবিধান চায়, যে ৭২-এর সংবিধান তৈরি করে দিয়েছিল ভারত, ভারতের সেই সংবিধানই অটুট থাকতে চায় বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি। এবং যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের সকল রেকর্ড ভঙ্গ করেছে তারও নিষিদ্ধ চায় না। এবং যে আওয়ামী লীগকে, অবৈধ আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিল ১৪ দল, তাদেরও নিষিদ্ধ চায় না জাতীয়তাবাদী বিএনপি। পাশাপাশি সারা দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলো তো রয়েছে।
বিএনপির নেতাদের টকশোতে বক্তব্য কিংবা জনসভায় বক্তব্য তাদের পুরো ন্যারেটিভ বিগত 16 বছরের চিত্রগুলোকে এলোমেলো করে দেয়। ক্রমান্বয়ে মানুষের মনের ভেতরে বিএনপির প্রতি ভালোবাসা হারাতে শুরু করে। যারা বিএনপি করতেন, ভালোবাসতেন, বিএনপির জন্য মাঠে নেমেছেন, তারাও আস্তে আস্তে বুঝতে পারছেন বিএনপি ভুল ন্যারেটিভে চলছে। সকল কিছু মিলে বিএনপি প্রথম ধাক্কাটা খেলো এই দুটো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। দ্বিতীয়, বিএনপি যে ভুলটি করেছে, বিএনপি তার প্রতিপক্ষ জামাতকে আবারও ৭১ ইস্যুতে বা ৭১ ন্যারেটিভে ঘায়েল করতে ব্যস্ত হয়ে যায়, যেটি বিগত ১৬ বছর আওয়ামী লীগ করেছে, এটিও মানুষ গ্রহণ করে না। তৃতীয় যে বিষয়টি, বিএনপি তার সঙ্গে থাকা ২০ দলীয় জোটের বাকি মিত্রদের সাথে অহংকারী আচরণ শুরু করে। অর্থাৎ বিএনপি বোঝাতে চায় আগামীতে আমরাই ক্ষমতায় আসছি, তোমরা আমাদের পা টিপতে শুরু করো অথবা তোমরা আমাদের পেছনে দাঁড়াও, আমরা যা বলবো তাই করো। কিন্তু এই ছোট দলগুলোর বিপ্লবে অনেক বড় ভূমিকা ছিল, এই আলেম ওলামাদের বিপ্লবে অনেক বড় ভূমিকা ছিল, যেটা বিএনপি ভুলে গেছে। বিএনপির চেয়ে অনেক বড় বড় ভূমিকা পালন করেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা, কিন্তু বিএনপি সেই অবদান ভুলে যায়। তারপরে বিএনপির ভুল ছিল, হঠাৎ করে বিএনপি মৌলবাদ ইস্যুটি কিংবা আর শরিয়া যে বিধান, শরিয়া আইন, এটার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। বাংলাদেশ নাকি মৌলবাদের দিকে হাঁটছে, এই মৌলবাদীদেরকে দমন করবে বিএনপি বা মৌলবাদী রাষ্ট্র গঠন করতে দেবে না। তো এই মৌলবাদ শব্দটিকে আমরা জানি কোন ন্যারেটিভে কারা এতদিন ব্যবহার করেছে, সেই ন্যারেটিভটা আবারও গিলেছে বিএনপি। এখানেও তৌহিদি জনতা বা ইসলাম প্রিয় মানুষের হৃদয় আঘাত করেছে। এরপর আমরা দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি শরিয়া আইনের বিরুদ্ধে মতামত দিয়েছে, এটাও বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের হৃদয় আঘাত করেছে। একটি কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগের বিপরীতে মানুষ বিএনপিকে ভালোবাসে একটাই কারণে, যে বিএনপির মধ্যে মানুষ জাতীয়তাবাদের সঙ্গে ইসলামী মূল্যবোধের বিশ্বাসের জায়গাটি খুঁজে পেত এত বছর, অর্থাৎ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার এই শাসন আমলে বা তাদের নেতৃত্বের সময়। কিন্তু বর্তমান বিপ্লবের পর এই এক বছরে বিএনপিকে পুরো আওয়ামী লীগের কপি মনে হচ্ছে অনেকের কাছে, যে কারণে বিএনপির বিকল্প একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হচ্ছে, সেটা জামায়াতের নেতৃত্বে। ইতিমধ্যে জামায়াত সহ বাকি ইসলামী দল এক বাক্সে ভোট নেয়া বা এক বাক্সে তারা ভোট নেবে এমন প্রতিশ্রুতিতে কাজ শুরু করেছে, যে কারণে তারা সাম্প্রতিক বক্তব্যের মাধ্যমে সারা দেশে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। এবং জামায়াত বিপ্লবের পর জামায়াত এবং তার ছাত্র সংগঠন শিবিরের এত ক্লিন ইমেজ কিংবা ওয়েলফেয়ার সিস্টেমে তাদের কল্যাণকর যে রাজনীতি এবং তারা মানুষের কাছে তাদের বার্তাগুলোকে এত চমৎকার ভাবে তুলে ধরতে পেরেছে, যেটা বিগত সময় কখনো পারেনি, এবং মানুষের আস্থার জায়গায় পৌঁছে গেছে এখন জামায়াত। আর বহু বিএনপির লোকেরাই এখন বলছেন তারা বিএনপিকে ভোট দেবেন। তার মানে বিএনপি আওয়ামী লীগের ভোট টানতে গিয়ে নিজের ঘরের ভোটগুলো হারিয়ে ফেলেছে। এই জায়গাটাই বিএনপি সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে। এখন কেউ যদি বলে থাকে ছাত্রলীগ ভোট দিয়ে সাদিক কায়েমকে ভিপি বানিয়েছে। তাহলে প্রশ্ন হবে, 5,000 ভোট আবিদ পায় আর 14,000 ভোট পায় সাদিক। যদি ধরে নিলাম সাদিকেরও 5,000, আবিদেরও 5,000, তাহলে প্রায় 10,000-এর কাছে বা 9,000 অতিরিক্ত ভোট ছাত্রলীগের ছিল। যদি তাই হয় তাহলে এত বছর বিএনপি কি করেছে? এখন তো তাহলে মানুষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে চায়। এই যে বিএনপি নেতারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, এই কথাগুলো মানুষকে আরো বিভ্রান্তিতে ফেলছে। তাদের নেতাদের ব্যাপারে মানুষের নেগেটিভ ধারণা তৈরি হচ্ছে। সবকিছু মিলে জনাব তারেক রহমান হয়তোবা বুঝতে পারছেন তিনি যে ন্যারেটিভে নেমেছিলেন এই ন্যারেটিভটি ভুল, তাই তিনি হঠাৎ করে সামনে এনেছেন আবারও একজনকে, লুৎফুজ্জামান বাবর, যাকে ভারতের যম বলা হয়। তিনি স্ক্রিনে এসেছেন, সচিবালয়ে গেছেন, হঠাৎ করে ব্যাকফুটে থেকে সামনে এসে আবারও গণমাধ্যমে নতুন বার্তা পৌঁছে দিলেন। এটারও সিগনিফিকেন্ট অনেক ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা সামনে দেব। আবার বিএনপির ডানপন্থী নেতা হিসেবে পরিচিত আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন, তিনি বলেছেন ভারত পাকিস্তানকে ভাঙতে চেয়েছে, ৭১-এ পাকিস্তান ভেঙেছে, আমাদের স্বাধীনতার জন্য কিছু করেনি, যুদ্ধের পরে লুটপাট করে ইন্ডিয়ান আর্মি কত বিলিয়ন ডলারের জিনিসপত্র নিয়ে গেছে তা কেউ জানে না, তখন সাংবাদিকরা তাদের বিরুদ্ধে লিখতে সাহস পায়নি। এটি বলেছেন আলতাফ হোসেন চৌধুরী, তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় কমিটি। দেখেন, এই ডানপন্থী নেতারা যারা ভারতের বিরুদ্ধে কথা বলে তাদেরকে কোনো টকশোতে দেখবেন না, তারা বিএনপির কোনো প্রোগ্রামের স্ক্রিনে থাকবেন না। সামনে আসছেন কারা? যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন বা ভারতের সুরে কথা বলছেন। আমি মনে করি তারেক রহমানকে তার রাজনীতির কৌশলে কিছুটা পরিবর্তন আনা জরুরি। এক, যারা এখন বসে আছেন চেয়ারে, এরা বিগত 16 বছর বসেছিলেন চেয়ারে, এরা কখনো বিএনপির জন্য সাকসেস আনতে পারেনি বিগত 16 বছরে। তাই এদেরকে পরিবর্তন করুন, নতুন ফরম্যাটকে সামনে আনুন, কারণ এই ফরম্যাট আওয়ামী লীগ আমলে বিএনপিকে রক্ষা করতে পারেনি, বিএনপিকে জেতাতে পারেনি, এবং এই ফরম্যাট গত এক বছরে বিএনপির জনপ্রিয়তাকে তলানিতে গিয়ে ঠেকিয়েছে। তার মানে বিএনপিকে নতুন ফরম্যাটে আগাতে হবে। বিএনপিকে আবারও ক্ষমতায় আসতে হলে, মানুষের আস্থায় আসতে হলে দুটো কাজ করতে হবে। এক, ৭১ ইস্যুটি থামিয়ে দিতে হবে, অর্থাৎ এই ন্যারেটিভ যেটা আওয়ামী লীগ দিল্লির ন্যারেটিভ, এটা বন্ধ করে নতুন বাংলাদেশের ন্যারেটিভ তুলে আনতে হবে। দুই, ইসলাম মানে যেটা বিএনপির মূল এজেন্ডা বা মূল শক্তি, ইসলাম বিরোধী কোনো কথা বলা যাবে না বা ইসলামের আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। ভারতের এই ন্যারেটিভ বাংলাদেশে আর প্রকাশ না করা। সহজ বাক্যে বিএনপিকে আগের বেগম খালেদা জিয়া বা জিয়াউর রহমানের পরিকল্পনায় এগোতে হবে, নতুবা আগামী সংসদ নির্বাচন বিএনপির জন্য বড় হুমকি হয়ে যেতে পারে।
দর্শক, ভিডিওগুলোতে দেখলেন আপনারা, এই ভিডিওগুলি দেখার পর আপনার কি মনে হয় না যে আসন্ন নির্বাচনে একেবারে গোহার হারবে বিএনপি? দর্শক, আপনারা গত 5ই আগস্টের পর থেকেই কিন্তু লক্ষ্য করলেই দেখতে পাবেন বিএনপি কোথায় চাঁদাবাজি এবং কোথায় ইনকাম রয়েছে সেদিকেই কিন্তু নজর রয়েছে। আর অন্যদিকে নজর করলে কিন্তু আপনারা দেখতে পাবেন জামায়াত এবং ছাত্র শিবির রয়েছে, কোথায় তাদের গুরুত্বপূর্ণ লোকজন বসানো যাবে এবং সেটা বসালে তারা আসন্ন নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে, সেদিকেই কিন্তু তাদের মনোযোগ রয়েছে। আর সেটার ফলাফল কিন্তু ইতিমধ্যে তারা পেয়ে গেছে ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে, যেমনটা কিন্তু দর্শক আপনারা একেবারে হাতে নাতে কিন্তু ফলাফল দেখতে পেয়েছেন।
আর তাই এখন কিন্তু অনেকেই ধারণা করছেন আসন্ন জাতীয় নির্বাচনে কিন্তু ভালো একটা ফলাফল করবে কিন্তু এ জামায়াত, আর বিএনপির ভরাডুবি হবে। তবে আর কবে শিক্ষা হবে বিএনপির এই বিতর্কিত নেতাকর্মীদের? তারেক রহমান কি এগুলি দেখছে না? তবে কেন তিনি কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিচ্ছেন না? হ্যাঁ দর্শক, এই প্রশ্ন কিন্তু সাধারণ জনগণেরও এবং বিএনপির নেতাকর্মীদেরও, কেন তিনি দেশে আসছেন না? দর্শক, আপনি যদি তারেক রহমানকে অতি শীঘ্রই দেশে আসার অনুরোধ করতে চান তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী করে তুলবে। ভালো থাকবেন দর্শক, আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।